নামে। শপথ গম্বুজ বিশিষ্ট আকাশের শপথ সেই দিনের যার আগমনের করা হয়েছে। শপথ প্রত্যক্ষ দর্শী সাক্ষীর শপথ সেই ভয়াবহ দৃশ্যে এবং যা কিছু তখন পরিদৃষ্ট হয়েছে তার মোমেনদের জন্য খোঁড়া গর্তের মালিকদের উপর অভিসম্পাদ আগুনের কুণ্ডলী যা জ্বালানি দ্বারা পরিপূর্ণ ছিল অভিসম্পদ তাদের উপরও যারা তার পাশে বসা ছিল এ লোকেরা মোমেন্দার সাথে যা করছিল এরা একটা প্রত্যক্ষ করছিল তারা এ ইমানদারদের কাছ থেকে এছাড়া অন্য কোনো কারণে প্রতিশোধ গ্রহণ করেনি যে তারা এক পরাক্রমশালী ও প্রশংসিত আল্লাহর উপর ইমান এনেছিল ইমান এনেছিল এমন এক সত্তার উপর যার জন্য নিবেদিত আসমানসমূহ ও জমিনের যাবতীয় সার্বভৌমত্ব আর আল্লাহ তালা তাদের সব কয়েকটি কাজের উপরই সাক্ষী যারা মোমেন নরনারীদের উপর অত্যাচার করেছে এবং জঘন্য পাপ করেও কখনো তারা তবা করেনি অতএব তাদের জন্য রয়েছে জাহান্নামের নামের কঠোর আজাব এবং তাদের জন্য আরও রয়েছে আগুনে জ্বলে পুড়ে যাওয়ার শাস্তি অপরদিকে নিশ্চয়ই যারা আল্লাহ তালার উপর ইমান এনেছে এবং ইমানের দাবি অনুযায়ী ভালো কাজ করেছে তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার নীচ দিয়ে ধারা প্রবাহিত রয়েছে সেটাই হবে সেদিনের সবচেয়ে বড় সাফল্য নিঃসন্দেহে তোমার মালিকের পাকড়াও হবে ভীষণ শক্ত সৃষ্টি করেন আবার তিনি দ্বিতীয়বার সৃষ্টি করবেন তিনি ক্ষমাসীল সৃষ্টিকে তিনি ভালোবাসেন তিনি সম্মানিত আরসের একচ্ছত্র অধিপতি তিনি যা চান নিজ ক্ষমতায় বলিয়ান হয়ে তাই করেন তোমার কাছে কি কতিপয় বিদ্রোহী সেনা কথা পৌঁছেছে ফেরাউন ও সামুদের বাহিনী এরা কোনোদিনই সত্য বিশ্বাস করেনি বরং তারা মিথ্যা সাব্যস্তকরণের লেগেই ছিল অথচ আল্লাহ তালা এদের সব দিক থেকে ঘিরে রেখেছেন কোরআন উন্নত ও মহা সম্পন্ন একটি গ্রন্থ একটা মহা ফলকে এটা সংরক্ষিত আছে